Good morning সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ অনেক দিন পর ভিডিওটা স্টার্ট করার একটু মন বানিয়েছি। আসলে মন চাইছিল না যে ভিডিও বানাই, সত্যি মানে দু এক সময় মনে হচ্ছিল যে শুধু শর্টই দেবো ভিডিও, লং ভিডিও আর দেবো না। কারণ আমি তো বেশি একটা কষ্ট করছি না, বেশ কয়েক মাস হয়ে গিয়েছে, কিন্তু যারা কষ্ট করছে তাদেরও ভালো রেজাল্ট দেখছি না এই ইউটিউব প্ল্যাটফর্মে। এই জন্যে আরও মন চাইছে না, বেশি কষ্ট করতে মন চায় না। এত খাটাখাটনি, এত বেশি কথা শুনে, বাড়ির লোকের গাল শুনে, তারপরেও কিন্তু এই যে ইউটিউবে লেগে থাকা, তারপর যদি সেই ঠিকঠাক মতন কিছু না পাওয়া যায় তাহলে মনে একদমই ভেঙে যায়। আমি তো অনেক কয় মাস হয়ে গিয়েছে ঠিকঠাক মতন ভিডিও দিতে পেরেছিলাম না, কারণ আমার শরীরটাও বেশি একটা ভালো থাকতো না। এখন আগে থেকে একটু ভালো আছি, তবুও ওই যে সবার দশা দেখে আমার আর ভালো লাগছিল না। একবার মন বানাচ্ছিলাম যে ভিডিও দেবো কি দেবো না, তারপরে ভাবলাম যে চলো দেখি কয়েকটা ভিডিও দিয়ে দেখি, যদি সেরকম পরিস্থিতি না হয়, ভালো ভিউজ না আসে, তাহলে আমি শর্ট দিয়েই কাজ চালাবো, আমি আর লং ভিডিও দেবো না। কারণ এই লং ভিডিও করতে কতটা কষ্ট হয় যে করে সেই জানে, আর যদি ঠিকঠাক মতন ভিউজ না পাওয়া যায় আরও কষ্ট হয় জানো। এই কষ্ট করার পর যদি কষ্টের ফল পাওয়া যায় তাহলে মনটাকে অনেক খুশি করা যায়, আরও কষ্ট করা যায়। কিন্তু কষ্ট করার পর যদি কষ্টের ফলই না পাওয়া যায় তাহলে কিন্তু মন ভেঙে যায়, আর কষ্ট করতে মন চায় না। তো চলো আগের মতন যদি তোমাদের সাপোর্ট পাই, তোমাদের ভালোবাসা পাই, আমি পরপর কিন্তু ঠিক নিয়মে ভিডিও দিতে থাকবো। আর যদি না পাই তাহলে কিন্তু আমি ওই শর্ট ভিডিও থেকেই কাজ চালাতে থাকবো। তো আজকে যে নিরামিষ একটা তরকারি রান্না করছি আমি আলু আর টমেটোর দিয়ে। আর জানো বাপের বাড়ি থেকে এসে আমি অনেক কিছু কেনাকাটা করেছি, সব কিছুই টুকটুক করে তোমাদের সাথে শেয়ার করব। এক ভিডিওতে তো হয়ে পারবে না, কারণ ভিডিওটাও খুব বেশি বড় বড় করব না, ছোট ছোট ভিডিওই করব। তো এই যে এই মশলার ইটা, এটা কিন্তু আমি বাপের বাড়ি থেকে এনেছি। আর জানলার পাশে দেখো ওই যে একটা আর্টিফিশিয়াল গাছ দেখা যাচ্ছে, ওটা আমি অনলাইন থেকে কিনেছি। আর যে প্রেশার কুকারটা দেখলে একটু আগে, ওটাও কিন্তু এবার নতুন কিনেছি। আমার প্রেশার কুকার ছিল না, পূজার প্রেশার কুকার দিয়েই কাজ চালাতাম। তো এবার আমি অ্যালুমিনিয়াম না, স্টিলের প্রেশার কুকারই নিয়েছি। আরও এরকম রান্নাঘরের জন্য টুকিটাকি অনেক কিছুই নিয়েছি, যেটা আমি মানে টুকটুক করে প্রত্যেকটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো আজকে দেখো এই যে আলু টমেটোর নিরামিষ এই তরকারিটা খুবই ভালো লাগে, খুবই সুন্দর একটা রেসিপি। তো এর জন্যে আমি কিছু মশলা ভেজে রেখেছি, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা, কাসুরি মেথি, এইগুলো ভেজে তুলে বেশি মিহি করব না, একটু দরদরা টাইপের থাকবে। আর আলুতে ফোড়ন দিয়েছিলাম মেথি, তেজপাতা, তার মধ্যে আলুগুলো ম্যাশ করে দিয়ে দিয়েছিলাম, মানে বেশি ম্যাশ হবে না। তার মধ্যে টমেটো, লবণ, হলুদ সমস্ত কিছু দিয়ে ওই মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নিয়েছি। একটু ভেজানো ছোলা ছিল সেগুলো দিয়ে দিয়েছি। লাস্টে যে ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। এই আলুর তরকারি রুটি হোক বা লুচি হোক তার সাথে কিন্তু বেশ ভালোই লাগে। এটা কিন্তু ইউপি স্টাইলের তরকারি। দুপুরের খাওয়া দাওয়ার পর আর ভিডিও শ্যুট করা হয়নি। এখন এই যে চলে এসেছি রান্নাঘরে, হাজব্যান্ড বাড়ি চলে এসেছে, ওর জন্যে করতে হচ্ছে চা। আর ও বাড়িতে আসলেই ওকে একটু দুধ চা বানিয়ে দিতে হয়। সকালবেলা ও দুধ চা খেতে চায় না, বলে গ্যাস হয়ে যায়। আগে তো একদমই খেতে চেত না, কিন্তু এখন নেশা হয়ে গিয়েছে। সন্ধ্যার সময় একটু দুধ চা না হলে ওর ভালো লাগে না। আর ওকে দুধ চা বানাতে, মানে ওর জন্য দুধ চা বানাতে গিয়ে আমার যে এত লোভ লাগে কি আর বলবো। দুধ চাটা বন্ধ করে দিয়েছি। সকালবেলায় আমি গুড় দিয়ে চা বানিয়ে খাই, কিন্তু সন্ধ্যার সময় মাঝে মধ্যেই আমি একটু মানে হাফ কাপের কম একটু চা নিয়ে নিই। আরও দু কাপ আমি ঋষিকা আর আদ্রিজার জন্যে করেছিলাম। পূজা তেমনভাবে চা খেতে চায় না, ও সন্ধ্যার সময় একটু র চা করে খেয়ে নেয়, কিন্তু দুধ চা অতটাও পছন্দ করে না, এজন্য ওর জন্যে আর করলাম না। এখন এই যে বসে বসে হাজব্যান্ডের সাথে কথা বলছি। হাজব্যান্ড ক্যামেরার আড়ালেই থাকতে চায়, সামনে আসতে চায় না, এজন্যে ওকে আর মানে ক্যামেরার মধ্যে নিলাম না। আসলে ও যখন গাড়ি চালিয়ে আসে ওর খুব গরম লাগে, তো খালি গায়ে থাকে, এর জন্যে আরও ক্যামেরার সামনে আসতে চায় না, ওর ভালো লাগে না। আর আমারও ভালো লাগে না যে ওকে ওইভাবে আমি দেখাবো। যাই হোক, আজকের ভিডিওটা খুব বেশি লং হলো না। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগে এরপর থেকে চেষ্টা করব আর একটু বড় করার। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু সবাই জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।
স্কুল থেকে বলছে শাড়ি পরে আসতে।